ছোটদের জন্য শীর্ষেন্দুমুখোপাধ্যায় সৃষ্টি করেছেন এক অদ্ভুতুড়ে দুনিয়া। সেখানে মজার মজার ভূত, খাপছাড়া মানুষ, বিদঘুটে গোয়েন্দার পাশাপাশি ভিড় করে থাকে গ্রহান্তরের মানুষরা। আজকের এরকমই একটা গল্প। আজকের গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের অঙ্ক। গাড়িটা আজ সকাল থেকেই গণ্ডগোল করছিল। মাঝে মাঝে স্টার্ট বন্ধ হয়ে যায়, মাঝে মাঝে ইঞ্জিনে ধাক্কা লেগে গাড়ি কেঁপে ওঠে। অধ্যাপক সারদাচরণ মুস্তফি তাঁর ড্রাইভার পাঁচু গোপালকে বললেন, ওহে পাঁচু, গাড়িটার আজ হলো কি? আমার যে জরুরি মিটিং। পাঁচু গোপাল পুরনো ড্রাইভার, এ গাড়ির নারী নক্ষত্র তার জানা। বলল, চিন্তা করবেন না বাবু, তেলে ময়লা হলে এরকম হয়, আপনাকে পৌঁছে দিয়ে গাড়িটা কোনো কারখানায় নিয়ে গিয়ে সারিয়ে নেব। সারদাচরণ অঙ্কের খুব বড় পণ্ডিত। অঙ্কশাস্ত্রে তার ব্যুৎপত্তি কিংবদন্তির মতো, দেশে বিদেশে সুনাম। আজ কলকাতার একটা নামী বিশ্ববিদ্যালয়ে বিদেশ থেকে কয়েকজন অঙ্কবিদ আসছেন, মিটিং তাদের সঙ্গে। তারপর তিনি যাবেন বনগাঁয়ে এক গ্রামে তার মামা বাড়ি। সেখানে তার পরিবারের লোকজন আজ সকলেই চলে গেছে। আগামীকাল শনিবার সেখানে পিকনিক হবে। সুতরাং সারদাচরণের ভ্রু কুঁচকে গেল। গাড়ি যদি বিগ্রহে তবে এতখানি রাস্তা পেরোবেন কি করে? যাই হোক, বিশ্ববিদ্যালয় সময় মতোই তাকে পৌঁছে দিয়ে পাঁচুগোপাল গাড়ি নিয়ে সারাতে গেল। মিটিংয়ে অঙ্কশাস্ত্রের আলোচনায় ডুবে গিয়ে সারদাচরণের আর গাড়ির কথা মনেই রইল না। মিটিংয়ের পর লাঞ্চ এবং গল্পগুজবের পর সারদাচরণ যখন তার গাড়িতে বনগাঁ রওনা হলেন, তখন শীতের বেলা ফুরিয়ে এসেছে। বনগাঁ অনেকটা রাস্তা। ওহে পাঁচু, গাড়ি ঠিক চলছে তো? আগে হ্যাঁ, কাজ চালানোর মতো হয়েছে, ভালো করে সারাতে 3-4 দিন সময় লাগবে, বনগাঁ থেকে ফিরে কারখানায় দেব। কলকাতা শহর ছাড়িয়ে যশোর রোড ধরতে না ধরতেই সন্ধে হয়ে গেল। গাড়িতে বেশি স্পিডও তোলা যাচ্ছে না, আগের মতো না হলেও একটু খুটখাট করছে গাড়িটা। সারদাচরণ চিন্তায় পড়লেন। বনগাঁর কাছে এক নিকষী গ্রামে তিনি বিশাল বাগান বাড়ি করেছেন। সেখানে সুইমিং পুল, ব্যাডমিন্টন কোর্ট সব আছে। তার 4 ছেলে, 2 মেয়ে, তার স্ত্রী, 4 বৌমা, 2 জামাই এবং 12 জন নাতি নাতনি তার জন্য অপেক্ষা করছে। খাওয়া দাওয়ার বিরাট আয়োজন হয়েছে। মেজো জামাই ভালো ম্যাজিক দেখায়, সে ম্যাজিক দেখাবে। নাতি নাতনিরা আজ সাপমোচন গীতিনাট্য করবে, কালকেও অনেক মজা টজা হবে। এই পারিবারিক আনন্দোৎসব খুবই ভালো লাগে তার। তাই তাড়াতাড়ি পৌঁছানোর জন্য একটা ব্যস্ততা ছিল। গাড়িটা অবশ্য অনেক পুরনো, অস্টিন। গাড়িটার বয়স হয়েছে। মায়াবশে সারদাচরণ এটাকে ছাড়তে পারেন না। তার পরিবারের লোকেরা গাড়িতে চড়েই না। তাদের জন্য সুমো আর আরমান্ড গাড়ি আছে, একটা মারুতিও।
বনগাঁ অবধি গাড়ি পৌঁছতে রাত 9টা বেজে গেল। সারদাচরণ বললেন, আরও 5 মাইল পথ। ভাববেন না বাবু, পৌঁছে যাব। বনগাঁ থেকে খামারের রাস্তাটা বিশেষ ভালো নয়, বড্ড ভাঙাচোরা আর খুবই নির্জন। চুরি ডাকাতির বদনাম আছে। তবে তার খামার বাড়িতে বিস্তর লোক, চাকর বাকর, দারোয়ান এবং সিকিউরিটি গার্ডের অভাব নেই। কিন্তু এই রাস্তাটা মানে মানে পার হওয়া দরকার। বিপদের ভয় যেখানে, বিপদও সেখানেই। নির্জন জনহীন জংলা একটা জায়গায় দুবার ঘটাং শব্দ করে গাড়ি দাঁড়িয়ে গেল। কি হলো পাঁচু? পাঁচু দেখছি বলে টর্চবাতি নিয়ে নেমে বনেট খুলে খুটখাট করতে লাগলো। সারদাচরণ নেমে একটু আড়মোড়া ভাঙলেন। হঠাৎ তাকে চমকে দিয়ে তিনটে লোক সামনে এসে দাঁড়ালো। সারদাচরণ চমকে গেলেও ভয় পেলেন না। এদের চেহারা ডাকাতের মতো নয়, বরং নিষ্ঠাবান ব্রাহ্মণ পণ্ডিতের মতো। পরনে ধুতি, গায়ে উর্নির মতো কিছু একটা। এই শীতের পক্ষে পোশাক খুবই যৎসামান্য। সামনের জন করজোরে বলল, আপনি কি বিখ্যাত অঙ্কবিশারদ শ্রী সারদাচরণ মুস্তাফি? আজ্ঞে হ্যাঁ মহাশয়, আমরা বিপন্ন, আপনি আমাদের সাহায্য করিতে আসিয়াছেন। বিস্মিত সারদাচরণ বললেন, আপনারা কারা? আমরা এই স্থানের অধিবাসী নই, আগন্তুক মাত্র। কোথা থেকে আসছেন? সহস্র সহস্র আলোকবর্ষ দূর হইতে মহাশয়। সারদাচরণ হাঁ হয়ে রইলেন। পাগল নাকি লোকটা? মহাশয়, আমাদিগকে অবিশ্বাস করিবেন না। আমাদের সুবিশাল নক্ষত্রটির নাম পৌলমী। তাহাকে ঘিরিয়া সহস্রাধিক গ্রহ পাক খাইতেছে। তাহাদের মধ্যে প্রায় 1 সহস্র গ্রহে মনুষ্য বসবাস করে, জীবজগৎ ও উদ্ভিদও আছে। তবে 200-300 গ্রহে প্রাণের চিহ্ন নাই। পাগলই বটে। সারদাচরণ বললেন, তা এলেন কি করে? মহাকাশ পাড়ি দেওয়ার অনেক ঝক্কি, সময়ও অনেক লাগে, যা কিনা এক আয়ুষ্কালে সম্ভব নয়। মহাশয় সব কথা বুঝিবেন না, তবে আপনি পণ্ডিত মানুষ, সম্ভবত জানেন মহাকাশ পাড়ি দিতে হইলে পদার্থকে শক্তিতে রূপান্তরিত করিতে হয়। জানি, কিন্তু সেটা বাস্তবে সম্ভব কি? লোকটা অমায়িক হেসে বললেন, মহাশয়, ও সকল কথা আপাতত থাকুক, আপনি ঈষৎ ক্লেশ স্বীকার করিয়া একটু আসিবেন কি? অদূরেই আমাদের যান রহিয়াছে। ভয়ের চেয়ে কৌতূহল সর্বদাই প্রবল। সারদাচরণ পাগলের কাণ্ড দেখতে রাজি হয়ে তাদের পিছু পিছু একটা মাঠের ভিতর দিয়ে খানিকটা হাঁটতেই অবাক হয়ে দেখলেন অন্ধকার মাঠের মধ্যে সত্যি একটা বড় গোলাকার জিনিস রয়েছে। বিস্ময়ের পর বিস্ময়। লোকগুলোর সঙ্গে ভেতরে ঢুকে দেখলেন বিশাল অচেনা সব যন্ত্রপাতিতে অভ্যন্তরটা ঠাসা, বিচিত্র শব্দও হচ্ছে। তার মুখ দিয়ে বাক্য সরল না, হাঁ করে দেখতে লাগলেন। স্বপ্ন দেখছেন কিনা তাও বুঝতে পারছেন না। নাদুস নুদুস লোকটা তাকে একটা চেয়ারের মতোই আরামদায়ক আসনে বসিয়ে সামনে টেবিলের মতোই একটা জিনিসের ওপর একটা খাতা খুলে দিয়ে বলল, মহাশয়, এই অঙ্কটি দয়া করিয়া কষিয়া দিবেন কি?
সারদাচরণ বললেন, আপনারা সাধু বাংলায় কথা বলছেন কেন? মহাশয়, ইহাই আমাদের ভাষা। আমাদের গ্রহে ওই ভাষার নাম সুধাক্ষর। আপনারা বাঙালি? না মহাশয়, আমরা সুধং জাতির লোক। এখানে আসিয়া বিপদে পড়িয়াছি। এই অঙ্কটি না মিলিলে আমাদের মহাকাশযান সঠিক নিশানায় উৎক্ষেপণ করিতে পারিব না। কেন? অঙ্কটি কি কঠিন? সম্ভবত নহে, কিন্তু ইহা আপনাদের গ্রহের অঙ্ক। আমাদের গ্রহে এইরূপ অঙ্ক অচল। কিন্তু এই গ্রহ হইতে উৎক্ষিপ্ত হইতে হইলে এই স্থানের অঙ্কেরই সাহায্য লইতে হইবে। বুঝিয়াছেন? যৎসামান্য, তবে বুঝেছি। সারদাচরণ অঙ্কটি দেখলেন। বেশ কঠিন একটা ক্যালকুলেশন, গতিবেগ, আবহ, মধ্যাকর্ষণ ইত্যাদি সংক্রান্ত। কঠিন হলেও অসাধ্য নয়। সারদাচরণ কলমের মতো জিনিসটি হাতে নিয়ে খাতার মতো জিনিসটির ওপর অঙ্কটি কষতে লাগলেন। অঙ্কে ডুবে যাওয়ায় তাঁর আর কিছু খেয়াল রইল না। শেষ করে তিনি বললেন, এই নিন, হয়ে গেছে। আমি এ সময় এখানে না এলে কি করতেন? লোকটি বিগলিত হয়ে বলল, মহাশয়, সবই হিসেব সাপেক্ষ, ভবিতব্যও বটে। আপনাকে আসিতেই হইত। কোনো ঘটনাই আকস্মিক ঘটে না, ঘটাইতে হয়। হেঁয়ালি নাকি? আপাতত তাহাই মনে করুন। চলুন, আপনার গাড়ি আমার যন্ত্রবিদরা মেরামত করিয়া দিয়াছে, উহা আর কখনো গণ্ডগোল করিবে না। সারদাচরণ এসে দেখেন সত্যি গাড়ি ঠিক হয়ে গেছে। পাঁচু বলল, বাবু, এরা সব ওস্তাদ মিস্ত্রি, 5 মিনিটে সারিয়ে দিল। সারদাচরণ একটা অদ্ভুত গোঁ গোঁ শব্দ শুনে পিছন ফিরে দেখলেন গোলাকার জিনিসটা হঠাৎ নক্ষত্র বেগে অন্ধকার আকাশে উঠে চোখের পলকে মিলিয়ে গেল। পাঁচু অবাক হয়ে বলল, কি বাবু ওটা? আমিও জানি না। গাড়ি ঠিক আছে তো? হ্যাঁ বাবু, ইঞ্জিনের কোনো শব্দই হচ্ছে না, মাখনের মতো চলছে। খামার বাড়িতে পা দিতেই বড় নাতনি ছুটে এসে জড়িয়ে ধরে বলল, এত দেরি হলো যে, কি করছিলে দাদু? সারদাচরণ গম্ভীর মুখে বললেন, একটা খুব জরুরি আর শক্ত অঙ্ক করছিলাম বাবা।